তাকানোই যাচ্ছে না, নাচবো কি করে? রাধে রাধে এভরিওয়ান, আজ আমরা এসেছি আমাদের গ্রামের নামযজ্ঞ ঠাকুর আনতে। আর রাধাকৃষ্ণকে বরণ করে এখান থেকে আমরা নিয়ে যাব, আর তারপরে যেখানে আমাদের অস্থায়ী মন্দির হয়েছে সেখানে প্রতিষ্ঠা করে আমাদের আজকের অনুষ্ঠানের সূচনা হবে। আমরা সবাই চলে এসেছি গাড়াপোতা কালীবাড়িতে। এখান থেকে একটু দূরেই আহ, ঠাকুরটা রয়েছে, ওখান থেকে সবাই বরণ করে নিয়ে আসবে। আমরা তো বরণ করবো না, সেজন্য আমরা একটু কালীবাড়িতে ঘুরতে আসলাম। এখন আমরা কালীবাড়ির পাশে একটা শিব মন্দির হয়েছে, সেখানে আছি, তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের মহাদেব, আর এই সাইডে রয়েছে জগন্নাথ, রাধাকৃষ্ণ। এটা না আমি দেখিনি, এই প্রথমবার দেখছি, এত সুন্দর লাগছে। কালীবাড়ি শিব মন্দির, এখানে প্যান্ডেল হচ্ছে কারণ কি কিছুদিন পরে এখানেও নামযজ্ঞ অনুষ্ঠান শুরু হবে। চোখ যাবে সেদিকেই তোমরা লাল পাড় সাদা শাড়ি দেখতে পারবে, কারণ আজ আমাদের এটাই থিম। ঠাকুর বরণ করা হচ্ছে এখন, চলো তোমাদেরকেও আমি দেখাই। সরি, ঠাকুর বরণ করা হচ্ছে না, এখন ঠাকুরের আহ গয়নাগাটি পরানো হচ্ছে। ছুরি ছুরি গাড়ি আসছে, কি সুন্দর। আজকে সবাই আমরা লাল পাড় সাদা শাড়ি। ভালো আছো? হ্যাঁ, বুনু এসেছে, কিন্তু বুনু আবার কালার কালারের সাথে ম্যাচ করেনি, এরা দুজনই ভিন্ন কালার হয়ে গেছে। তোরা কি বিয়ে বাড়ি যাচ্ছিস? দলনেত্রী এখন হুম সবাইকে ম্যানেজ করছে। অনেকক্ষণ ধরে আমরা সবাই ওয়েট করে আছি, সেই জন্য কর্তৃপক্ষের তরফ থেকে আমাদেরকে কফি লজেন্স দিয়েছে জাগিয়ে রাখার জন্য, এনার্জি বাড়ানোর জন্য। কিন্তু আমি কফি লজেন্স খাই না, বাট আমি আজকে খাবো। আমাদের ঠাকুর বরণ করা শুরু হয়ে গেছে, তোমাদেরকেও দেখাচ্ছি।
ওই দিদির শুয়ে থাকলে সবার হয়ে যাবে। চটিটা খুলেছি।
দাও। আমাকে প্রসাদ দিয়েছিল, আমি প্রসাদটা খেলাম। ভিডিও অন না করে ক্যামেরা এইভাবে ধরেই তারপরে দেখি ভিডিও অন করতেই ভুলে গেছি আমি। আমাদের ভাই এসেছে সুমন, আর আমরা এখন রওনা দিয়েছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আরে ভীষণ রোদ্দুর, ভীষণ রোদ্দুর আজকে, তাকানোই যাচ্ছে না, নাচবো কি করে?
भूल गए हम तो सारे जिंदगी के गम, तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति में मिलके सारे आज बोले हर हर महादेव।
আমার দিদি এই যে শরীর খারাপ, নড়তে পারছে না, নাচতে চলে এসেছে, এখন ঠিক হয়ে গেছে সব। কি হলো? এখন আমরা একটা মাঠের মধ্যে এসেছি, এখানে কিছুক্ষণ দাঁড়াবো, মানে সবাই রেস্ট নেবে, তারপরে আবার রওনা দেবো।
মাঠের মধ্যে প্রচুর রোদ্দুর, প্রচুর। অন্য অন্য বার এরকম রোদ্দুর থাকে না। এখন আমি ছবি তুলবো, কিন্তু জল খাওয়া নিয়ে যুদ্ধ চলছে। একটা ছোট্ট জলের বোতল, এই যে এটা নিয়ে যুদ্ধ করছিল সবাই। প্রতি বছর এই মাঠটায় এসে জল নিয়ে যা যুদ্ধ হয়। দাও তো, দাও তো।
প্রতি বছরই নামযজ্ঞ অনুষ্ঠানের এই ঠাকুর বরণের দিনটাতে শিল্পীদেরকে আমন্ত্রণ জানানো হয়, আর এবছরে এসেছিলেন ব্যান্ড।
আমরা সবাই মিলে অনেক অনেক ছবি টবি তুলেছি। এখন দাঁড়িয়ে আছি, একটু পরেই রওনা দেবো আমরা। হয়ে গেছে আমাদের ব্যান্ডের পারফরমেন্স চলছে, ওদের পারফরমেন্স হয়ে গেলে আমরা বেরোবো। এই হো গয়া কাম, এই টাটা বাই বাই।
এদের অবস্থা খারাপ, হাঁটতে আর পারছে না, সেজন্য টোটো নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আমি হেঁটেই যাব মায়ের সাথে। আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আবার এগিয়ে চলেছে আমাদের অস্থায়ী মন্দিরের দিকে। এবার আমি তোমাদেরকে পুরো শোভাযাত্রাটা দেখাচ্ছি, আর এত সুন্দর লাগছিল সবাইকে দূর থেকে দেখতে।
হঠাৎ করে আমার স্টুডেন্টের ঠাকুমার সাথে দেখা হয়ে গেল। ভালো আছে তো? এই যে, এই কুচি, তুই কতক্ষণ ধরে হাঁটছিস রে? লজ্জা পেয়ে যাচ্ছে। ও হেঁটে হেঁটে যাচ্ছে। চলো যাই।
দেখায় না।
রাস্তায় প্রচুর জ্যাম হয়ে গেছে, আর আমাদের সেজন্য আমাদের লাইনটাও এরকম সরু হয়ে গেছে যাতে জ্যামটা ক্লিয়ার হতে পারে আর কি। ও চলো, দাঁড়াচ্ছ কেন? ওরা পেছনে। আর নাচ করার এনার্জি নেই। রিঙ্কি, রিয়া ওরা তো চলে গেছে, সুমনও চলে গেছে, তা আমি কার সাথে নাচ করবো? একা একা বড়দের মতো নাচা যায়? সেই জন্য আমরা এই সামনে চলে এসেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বাড়ি চলে যাবো, আর স্কুল মাঠে ঢুকবো না। বুনু এবারে দ্বিতীয়বার আসলো, এবারেও হাঁটছে কিন্তু ও নাচেনি, নাচবেও না, আবার বলছে আমি বাড়িও যাবো না। তাহলে কি লাভ, এত কষ্ট করে কি লাভ হচ্ছে? এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, ওরা বারবার দাঁড়াচ্ছে রাস্তার মাঝখানে, অনেক লেট হচ্ছে, সেই জন্য আমরা একটু আগেই চলে আসলাম। আর রাস্তাটা প্রচন্ড জ্যাম হয়ে গেছে, সেই জন্য লেট হচ্ছে। আমাদের এখানে একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছিল, আগের বছর বন্ধও হয়ে গেছিল, এটা আবার হঠাৎ দেখা নাম দিয়ে, মানে নামটা চেঞ্জ করে এটা আবার চালু হয়েছে। ভাবলাম যে একটু ঘুরে আসি, আহ ভেতরটা কেমন। মাকে নিয়ে আসলাম, আমি প্রথমবার আসলাম। এখানে সুন্দর সুন্দর কটেজ মতন করা আছে। বাহ, খুব সুন্দর। আমি কখনো আসিনি। এখানে ছোট্ট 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 সব ঘর, এটা বড়, কি সুন্দর। এখানে সেলফি স্পট, মানে এখানে ছবি তুলতে পারবে, খুব সুন্দর এটা জায়গাটা। আমি প্রথমবার আসলাম আর আমার খুব ভালো লেগেছে। লাগলো বুনু বল কেমন লাগলো?
খুবই ভালো।
আসবি?
হ্যাঁ হ্যাঁ,
একদিন আসবো, একদিন আসতে হবে এখানে।
এত সুন্দর ক্যাফেতে কেউ না এসে থাকতে পারবে না।
এখানে কোনো হ্যাঁ কোনোদিন আসিনি তো, বাট আমার খুব ভালো লাগলো এসে, আসবো একদিন সময় বের করে। কেমন লাগলো বলো? আসবে একদিন?
কি সুন্দর না, ছোট ছোট।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় নাকি ততদিন থাকবে। হ্যাঁ, এই ঘরটা কি সুন্দর।
হ্যাঁ, এই যে একটা।
চল চলো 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 চলো। হ্যাঁ, আমরা এখানে এসেছি আর এবারই তো সবাই নাচবে। কি ভালো লাগছে শোভাযাত্রাটা। আমাদের বাজারে প্রবেশ করে গেছি। হচ্ছে আমাদের নামযজ্ঞ অনুষ্ঠানের গেট, এই মাঠের মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে।
আপনি কি এই জায়গাটা ঢুকবো?
আমি আর মাঠের ভেতরে যাব না, বাড়িতে যাব। আর যখন নামযজ্ঞ আমরা দেখতে যাব অনুষ্ঠান, তখন তোমাদের সাথে এই মাঠের ভেতরে সবকিছু শেয়ার করবো। আমাদের বাজারে সবাই অপেক্ষারত এই শোভাযাত্রা দেখার জন্য। আর ওই যে আসছে, চলো। কালকে ক্রিসমাস, সেই জন্য সব দোকান এত সুন্দর করে সাজিয়েছে। এত কেক, কেক কিনে দাও, কেক কিনে দাও।
ওখান থেকে কিটক্যাটের কেক পাওয়া যাচ্ছে কিটক্যাট দিয়ে।
সব জায়গায় কেক, আমার কেক কিনতে ইচ্ছা করছে কিন্তু টাকা নিয়ে আসিনি। আর ওই যে আমাদের শোভাযাত্রাও কিন্তু বাজারে প্রবেশ করে গেছে।
দেখেই মনটা ভরে।
আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি, আর এরপরে বাড়িতে গিয়ে তো খাওয়া দাওয়া করবো। খুব খিদে পেয়ে গেছে। আমরা তো আজকে সবাই মিলে অনেক এনজয় করেছি, আর কষ্টও হয়ে গেছে, কিন্তু ভীষণ মজাও করেছি। নামযজ্ঞর পরবর্তী অনুষ্ঠানগুলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। Till stay tune, by.